বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
হে কি, আজ বারবার কেন আমার কানে শুধু ভেসে আসছে আমার স্বামীর করুণ আর্তনাদ। কে কে যেন আমার স্বামীকে চাবুকের পর চাবুক দিয়ে আঘাত করছে। তাহলে তাহলে কি সে আজ বন্দি? বলো বলো ঠাকুর, কোথায় আছে আমার স্বামী? তুমি তাকে সকল বিপদ থেকে রক্ষা করো ঠাকুর, সকল বিপদ থেকে রক্ষা করো। বিপদে আজ ডাকি দয়াল সারা দেওয়া মারে। বন্ধু বিনে এই অভাগী বাচবে কেমন করে গো, হায়রে বাচবে কেমন করে। সে বিহনে এখন আমি থাকবো কেমন করে। তাহারে না পাইলে বুঝি যাব আমি মোরে গো, হায়রে যাব আমি মোরে।